আসসালামু আলাইকুম এই মতে আমরা আপনাদের সামনে আছে এটি গুরুত্বপূর্ণ কোন বিষয় সংবাদ নিয়ে চলে আসলে রাজনীতি মানে নির্বাচন উপলক্ষে কি হবে না হবে সেই সম্পর্কে কিছু কথা বলবেন antide 50 টাকা ভিডিওটি পুরো করে দেখুন তো ছিলাম তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ পুলিশকে স্বাভাবিক করেন বলছেন আজকে বক্তব্য দিতের পুলিশ নাই কোন থানায় পেট্রোল নাই মানে পেট্রোলিং এর যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ সেই পুলিশটা নাই পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাহলে তার বের হতে গাড়ি লাগবে তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই হ্যাঁ সময় লাগবে কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে এখন পর্যন্ত পুলিশই ব্যবস্থা ফাংশন করছে না এটা খুবই অশনি সংকেত খুবই অশনি সংকেত আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান তো এখন সেটা নিয়ে এবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছে নানান ধরনের ডিবেট আছে বিতর্ক আছে কী হচ্ছে সংবিধান ফেলে দাও প্রেসিডেন্টকে সরিয়ে দাও নানান ধরনের একটা কথাবার্তা বলছেন রাষ্ট্র চালাতে হলে ধীর স্থির বুদ্ধিতে চলতে হবে এখানে আবেগের জায়গা নেই বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে অনেক কিছু মাথায় রেখে কিন্তু নির্ধারণ করতে হবে শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা এই যে আমরা আলাপ আলোচনা করি তো অনেকে কিন্তু এই চায়না না যে ছাত্রদের প্ল্যাটফর্ম যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান মতো এই ধরনের ইন্টিরিয়াম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয় তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে আলাপ আলোচনা চলছে সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজে আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে আমি মনে করি এই সরকারকে যদি স্ট্যাবল করতে হয় এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা রাষ্ট্রের মৌলিক সংস্কার সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি জামাত গণ অধিকার বিভিন্ন রাজনৈতিক দল বলেন অন্যান্য রাজনৈতিক দল অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি ফোন নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে যাদের ফাংশন আছে যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে তাদের থেকে প্রতিনিধি নিয়ে এটা একুশ আছে এটাকে একত্রিশ করা যেতে পারে আরও দশজন নিয়ে এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্ট্যাবল হয় নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে এটা কিন্তু সরকারের জন্য ভালো না এবং এখানে আমাদের একটা সংখ্যা আছে ইউনোসারের মতো একজন ব্যক্তি তার যে অবস্থান এবং মর্যাদা তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নেবেন না তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য সংস্কার হোক বা না হোক আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা কিন্তু আমরা ওই একত্রিশ দফায় আমরা দিয়েছি এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে আমাদের দলের গঠন এই ঘোষণাপত্রে আমরা কর্মসূচিতে বলে দিছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা একটি দফা কর্মসূচিটা দিয়েছি এই যে পতিত স্বৈরাচার তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে টাকা দিয়ে এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দিন আর আমাদের কমেন্ট করে জানান আর একটি লাইক করুন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনাদের লাইক করে দিন সব ভালো থাকেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব